পাখু টুকি হাম খেতে যে ওর এত কষ্ট হয়, যা প্যান্টাই গেল।
আর কি করবো? হ্যাঁ
ওই দেখ কাকাই শ্যাম্পু করছে, মা কাকাই শ্যাম্পু করছে। ওই দে কাকাই, বলো করেছি কাকাই, বলো আজ আমি শ্যাম্পু করেছি কাকাই।
পাইকে ধরবে, আগে গেল না, আগে গেল না, পাইকে ধরবে।
টুকি করি মা, হাম করে নাও, হাম করে নাও।
জুতো
হ্যাঁ জুতো, জুতো তুমি হাম করে নাও, হাম করে নাও। তোমার জুতো আছে তো, তুমি আগে হাম করে নাও, হাম করে নাও। মা মা শোনো শোনো, একটু দেখাও তো সবাইকে তুমি খেতে পারো, হাম করে দেখাও। বলো আমি হাম করতে পারি, জানো মা আমি হাম করতে পারি।
ডিম ইম ইম
হাম করে দেখাও মা, দেখাও, সবাই তোমাকে গুড গার্ল বলবে। কই হাম করে দেখাও। ওর পেছনে এই দৌড়ে প্রত্যেক দিন দৌড়তে হবে খাওয়ার সময়, দুজন তিনজন মানুষ লাগবে। হাম করে নাও মা, হাম করে নাও। এই যে টুকি করবো মা, টুকি করবো, টুকি টুকি, এই যে টুকি টুকি করো।
দেখি মুখ মুছি মুছি মুছি।
এই বদমাইশি হচ্ছে। এই যে আমি টুকি করবো এখানে, টুকি, এই যে টুকি করবো।
নাও ইম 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 ইমটা নিয়ে নাও, ইমটা নিয়ে নাও।
পাখু ইম নিয়ে নাও, ইম। আর জানো বৌদি, জানো হাম করতে পারে আমার ঠাকুর, হাম করতে পারে। এই বাপরে, দৌড়তে দৌড়াতে মানে পাগল হয়ে যাবো। দেখি দেখি টুকি করে দিদির সাথে। মাকে তুমি হাম করে দেখাও, কি করে হাম করে দেখাও। ও মা হাম করে দেখাও, হাম।
আমার কাঠবিড়ালি ওই দেখ, দেখ দেখ দেখ, বল ভাত দেবো আয়, আয় ভাত দেবো আয়।
মা হাম করতে পারে। কই হাম করে নাও, হাম করে নাও। ওরে বাপরে, এটাকে নিয়ে নাজেহাল অবস্থায় মাত্র স্নান করেছি। না এরকম করে না মা, হাম করে নাও, হাম করে নাও। এটা কি, এটা কি হচ্ছে? ও ওটাও খাবে না, ও ফেলে দেবে। ফেল, অক কর, অক করে দে,
হ্যাঁ গায়ের কাছে এসে ওয়াক কর।
নে।
ফালতু মেয়ে নে, জল নে, একটু জল নে।
উফ বাবা, দৌড়াবি না, ওইদিকে যাবি না, ডন।
বাবা রে বাবা রে, कौन बनेगा ডন, জন बनेगा ডন।
হুম।
চ চ চ চ চ, এই তো পাই টুকি টুকি খেলবে।